আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা থেকে বলছি। বন্ধুরা, আজকের টপিকসটা কিছুটা স্যাড। বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে চুয়াডাঙ্গা জেলার জীবননগর পৌরসভার বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুকে সেনাবাহিনীর হেফাজতে হত্যা করা হয়েছে বা উনি নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। আমরা আইএসপিআর এর বক্তব্যটা পেয়েছি, সেখান থেকে আইএসপিআর থেকে বলা হচ্ছে যে অস্ত্র উদ্ধারের সময় অসুস্থ হয়ে ডাবলু মৃত্যুবরণ করেন। কিন্তু অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেছেন যে আসলে ওনাকে অস্ত্র উদ্ধারের নামে অন্যায়ভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। বন্ধুরা, এই খবরগুলি আপনারা আমার মতোই জানেন। আলোচনা করব এই বিষয়টা নিয়ে যে বাংলাদেশের সাম্প্রতিককালে আমরা বিভিন্ন জায়গায় আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অত্যন্ত অবনতি দেখতে পাচ্ছি। যখন তফসিল ঘোষণা হলো, নির্বাচনের তফসিল ঘোষণার পরে একটা দেশ কিন্তু নানা রকম লেয়ারে সিকিওর হয়ে যাওয়ার কথা, সীমান্ত সিল হয়ে যাওয়ার কথা। এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি এরপরের দিন হাদি হত্যাকারী বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, শুটার ফয়সাল, এরকম একটা খবর আছে। তারপর আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় ডাকাতির খবর পাচ্ছি। একটা আলোচিত ডাকাতির ঘটনা দেখলাম যে ডাকাতরা আসলে গৃহস্থের ভয়ে, প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে, কারণ উনিও সাহসী ছিলেন, ডাকাতদেরকেও উনি আসলে কুপিয়েছেন যথেষ্ট। সাহসী ভদ্রলোককে ধন্যবাদ জানাই এবং ওনাকে বা ওনার পরিবারকে যাতে নিরাপত্তা দেওয়া হয় সেই আহ্বানও আমরা রাখছি, কারণ পরবর্তীতে ডাকাত দল ওনারও ক্ষতি করতে পারে। প্রিয় বন্ধুরা, এছাড়া বাংলাদেশে বিভিন্ন স্থানে আমরা ডাকাতির খবর পাচ্ছি, যেখানে এই বিষয়গুলো কমে যাওয়ার কথা ছিল। এখন আপনারা জানেন যে ৫ আগস্টের পরে বাংলাদেশের পুলিশ প্রশাসন আগের মতো ফর্মে কাজ করতে পারতেছে না, ফুল ফোর্সে তাদের কিছুটা আসলে মোরালাইজেশন হয়েছে, তাদের মোরালিটি আসলে নষ্ট হয়ে গিয়েছে। তারা আগের মতো মানসিক দৃঢ়তা নিয়ে আসলে অন্যায় অপরাধ মোকাবেলা করতে পারতেছে না, অনেকে পালিয়ে আছে। এছাড়াও তাদেরকে সহযোগিতা করার জন্য নামানো হয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীকে আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে তাদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে অস্ত্র উদ্ধারের নামে আগেও একবার কুমিল্লায় একজনকে হত্যা করা হয়েছে, এই ধরনের অভিযোগ রয়েছে। এখন আমরা চুয়াডাঙ্গার এই হত্যাকাণ্ডের খবর জানলাম এবং দেশের আরো বিভিন্ন স্থানেও এই ধরনের খোঁজখবর পাওয়া গেছে। এখন বিষয়টা হচ্ছে সেনাবাহিনীর কাজ তো হত্যা করা না, সেনাবাহিনী একটা বিশেষ পরিবেশ পরিস্থিতিতে বাংলাদেশের মানে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতেছে। ওনাদের কাজ তো ব্যারাকে থাকা। মূলত সেনাবাহিনীর কাজ হচ্ছে বহিঃশত্রুর বিরুদ্ধে বাংলাদেশকে রক্ষা করা। এছাড়া ইন্টারন্যাশনাল যে পিস কিপিং যে কাজগুলি আছে সেগুলিতে অংশগ্রহণ করা, যেগুলি জাতিসংঘের আন্ডারে হয়। সেনাবাহিনীকে এখন বিশেষ পরিস্থিতিতে মাঠে নামতে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর কাজ হলো যদি কোনো অপরাধীকে ধরা হয় তাহলে তাদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ার যেহেতু আছে, যদি কোনো সংক্ষিপ্ত বিচার করা দরকার হয় ওনারা করতে পারেন, যদি ওনাদের ক্ষমতায় থাকে সেটা। এছাড়া ওনাদের কাজ হচ্ছে প্রচলিত যে আইনের ব্যবস্থা সেইখানে ওই অপরাধীদেরকে ধরে দিয়ে দেওয়া। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনা হেফাজতে যেই সেনারা আমাদের আসলে গর্বের ধন, যেই সেনাদের উপরে একটা দেশের অস্তিত্ব টিকে থাকে, সেই সেনাবাহিনীর হাতে যদি বাংলাদেশের একজন নাগরিক হত্যাকাণ্ডের শিকার হন বা মৃত্যুবরণ করেন, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আইএসপিআর জানিয়েছে ইতিমধ্যে তারা তদন্ত কমিটি গঠন করেছেন বা শিগগিরই তদন্তের মাধ্যমে আমরা জানতে পারবো কি ঘটনা ঘটেছে। কিন্তু ইতিমধ্যেই ক্যাম্প কমান্ডার সহ যেই সেনা সদস্যরা ছিলেন তাদেরকে আসলে সেখান থেকে প্রত্যাহার করা হয়েছে। কিন্তু আমরা আসলে উদ্বিগ্ন আসলে অন্য জায়গায়, সেটা হচ্ছে যে যাদেরকে আমাদের দেশ রক্ষার কাজে আমরা মানে চাই, যারা আমাদের আইন শৃঙ্খলা সাময়িকভাবে মোকাবেলা করবেন, তাদের মানে হেফাজতে থেকে কেন কিভাবে একজন বাংলাদেশের নাগরিক মৃত্যুবরণ করেন। আর বিশেষ করে উনি কিন্তু একটা উপজেলার গুরুত্বপূর্ণ ব্যক্তি, উনি পৌর বিএনপির সেক্রেটারি ছিলেন। তো এইরকম একটা ব্যক্তির হত্যার মধ্যে কিন্তু আরো নানা রকম বিষয় জড়িত থাকে। আপনারা জানেন যে এই ইলেকশন নিয়ে নানা রকম গ্রুপিং আছে বিভিন্ন সংসদীয় আসনে। এখন এমনও তো হতে পারে যে অন্য কোনো মানে গ্রুপের কেউ সেনাবাহিনীকে আসলে প্ররোচিত করেছে এই হত্যাকাণ্ডে। কারণ আপনারা বলতে পারেন যে এই ধরনের কথা বলার কারণ কি? কারণ এর আগেও আমরা নারায়ণগঞ্জে সেভেন মার্ডার দেখেছি যে র্যাবকে ব্যবহার করে আইনজীবী সহ আরো কয়েকজনকে হত্যাকাণ্ডের শিকার করা হয়েছিল। সেনাবাহিনী কি এখন কারো দ্বারা ব্যবহৃত হচ্ছেন? এই প্রশ্নগুলি কিন্তু এখন চলে আসবে। এইখানে যেই বিষয়গুলো করা দরকার সেটা হচ্ছে সেনাবাহিনীকে তো আর হত্যাকাণ্ড করার জন্য মাঠে নামানো হয় নাই। এইগুলি সেনাবাহিনীর প্রধানের কাছে জনাব ফখরুল সাহেব আবেদন জানিয়েছেন। সেনাবাহিনীর প্রধানের বা সেনা প্রশাসনের কাজ হচ্ছে এগুলি অত্যন্ত শক্তভাবে দমন করা, কারণ ওনারা দেশকে রক্ষা করবেন, উল্টা যদি ওনাদের হেফাজতে গিয়ে সাধারণ মানুষের মৃত্যু হয়। কারণ গল্পটা এমনভাবে মানে সাজানো হলো, আমরা আগে যেরকম ক্রসফায়ারের ঘটনাগুলি দেখতাম, তখন যেভাবে গল্পগুলি সাজানো হইতো, একটা লোককে ধরা হইতো, তাকে নিয়ে অস্ত্র উদ্ধারে যাওয়া হইতো, এই অস্ত্র উদ্ধারে যাওয়ার পরে মানে এই যাকে নিয়ে অস্ত্র উদ্ধারে যাওয়া হইতো তার বন্ধুরা আক্রমণ করতো, আক্রমণ করার পরে এই লোকটা ক্রসফায়ারে মারা যেত। এটা ছিল ক্রসফায়ারের একেবারে মানে আবাল বৃদ্ধ বনিতা সকলের মুখে মুখে থাকা যেই গল্পটা। তো একই গল্প দেখলাম যে মানে আইএসপিআর থেকেও একটা গল্প এরকমই আসলো যে ওনাকে একেবারে বিশেষ গোয়েন্দা সূত্রে জানতে পারা গেছে যে ওনার কাছে অস্ত্র থাকতে পারে, ওনাকে ধরা হয়েছে রাত 11টায় গতকালকে, তারপরে ওনাকে নিয়ে সেই অস্ত্র উদ্ধারে যাওয়া হয়েছে, হঠাৎ করে উনি অসুস্থ হয়ে মারা গেছে। তো কি সেনাবাহিনী ধরলেই মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায়? মানে এটা কি আসলে বিশ্বাসযোগ্য কোনো বিষয়? তো এই বিষয়গুলো অবশ্যই ISPR বা সেনাবাহিনী দ্বারা তদন্ত যেরকম হওয়া দরকার এবং সেনাবাহিনীকে সেটার বিষয়ে আরো অত্যন্ত, সেনা প্রশাসনকে আরো অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। এবং আমরা আশা করব সেনা সদস্যদের হাতে বাংলাদেশিদের মৃত্যু না, বরং বাংলাদেশিরা সেনা সদস্যদের হাতে আরো নিরাপদ বোধ করবেন। আর এদিকে নির্বাচন কমিশন সহ যারা আছেন, নির্বাচন কমিশনার সহ আসলে তাদের এখন বলতে গেলে তাদেরই কাজ, কারণ মাত্র 29 দিন পরেই নির্বাচন। তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি তাদেরকেও সেই খবর রাখতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে রাখতে হবে। এবং বিশেষ করে যে যারা সরকার চালাচ্ছেন, যে ইন্টারিম সরকার, তাদেরকে বাংলাদেশের যে এই আর অল্প কয়েকটা দিন, এই অল্প কয়েকটা দিন যাতে এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা, যাকে অনেকে বলে, মানে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এগুলি বরং বিচ্ছিন্ন না, এগুলিকে আমরা ধরে নিব যে এগুলি আসলে এই নির্বাচন সংশ্লিষ্ট ঘটনা, এগুলি এর সাথে সংযুক্ত ঘটনা, বরং বিচ্ছিন্ন নয়, এটার সাথে সম্পর্কিত ঘটনা। এই ঘটনাগুলি যাতে আর না ঘটে, অত্যন্ত শক্তভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করতে হবে। কারণ আমরা আশা করতেছি যে পরবর্তীতে যে যারা সরকার গঠন করবেন, যে দল বা যেই গ্রুপ বা যেই অ্যালায়েন্স যারাই সরকার গঠন করবেন, তারা নিশ্চয়ই ইন্টারিম সরকারের চেয়ে আরও বেটার মানে প্রশাসন চালাবেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নত হবে। কিন্তু এই অল্প কয়েকটা দিন তাদেরকে আসলে আরও সজাগ থাকতে হবে এবং জাতিকে আসলে এই ধরনের মানে ওই ক্রসফায়ার নাটক যেগুলি আমরা জানতাম, গল্প শুনতাম, এইভাবে মানে আর আমরা এই ধরনের গল্প শুনবো না। আর সেনাবাহিনীকে এই ধরনের কেউ দায়িত্ব দেয় নাই যে যখন যাকে ইচ্ছা, যার বাড়িতে ইচ্ছা যাকে নিয়ে তুলে গিয়ে তাকে দিয়ে অস্ত্র উদ্ধার করানোর নামে এই ধরনের ঘটনা তারা ঘটিয়ে ফেলবে। সাধারণ নাগরিক হিসাবে মানে সারা বাংলাদেশের মানুষ চায় যে আসলে এই ধরনের নাটক সিনেমা বন্ধ হোক এবং যেই বাহিনীর যেই কাজ, যাকে যেই কাজ দেওয়া হয়েছে সেই কাজ তারা আন্তরিকভাবে করুক। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। যাদের আমার এই পর্বটি ভালো লেগেছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে পারেন, লাইক দিতে পারেন, কমেন্ট দিতে পারেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব এই কামনায়। আল্লাহ হাফেজ।